আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি ফারদিনা জার্মানি থেকে। দেশে এবং দেশের বাইরে যারা যারা আমার আজকের এই ব্লগটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তো আজকের দিনটা খুব সুন্দর, আর আজকে আমরা এখানে সবাই মিলে একত্রিত হয়েছি, আমরা একটি গার্ডেনে যাব। আর গার্ডেনটি হচ্ছে আদনানের বন্ধুর আম্মুর। তো ওখানে আমরা সবাই মিলে আজকে ছোটোখাটো একটা পিকনিক করব, আর আপনাদের সাথেও শেয়ার করবো আজকের দিনটা আমরা কি করে কাটালাম। তো আমরা চলে এসেছি গার্ডেনে। গার্ডেনটা আসলে অনেক বড়, তবে গার্ডেনে গাছগাছালি নাই, কারণ এখন হচ্ছে বসন্ত, তো আস্তে আস্তে গাছের নতুন পাতা গজাবে। তো তারপরেও আজকের দিনটা সুন্দর, কারণ তেমন ঠান্ডা নেই, যার কারণে আদনানকে একটা টি শার্ট পরিয়েছি। আদনান অনেক এক্সাইটেড, কারণ আজকে ও সব বন্ধুদের সাথে অনেক খেলাধুলা করবে, তাই। আদনানের ফ্রেন্ডস অবশ্য ট্রাম্পোলিনে খেলাধুলা শুরু করে দিছে। আর হচ্ছে অন্য পাশে আয়োজন করা হচ্ছে খাবার দাবারের। এখানে আমরা গ্রিল করব। তো একজন ফ্রেন্ড, আমার ফ্রেন্ড কাবাব বানাচ্ছে, আর হচ্ছে কাবাবটা খুবই টেস্টি করে বানায়, ঝাল ছাড়া। অন্য পাশে মানে গ্রিলের চুলায় আগুন ধরানো হচ্ছে কয়লা দিয়ে। তো যে কাবাবটা আসলে অনেক মানে ধনে পাতা, পেঁয়াজ, এগুলো আর একটু মশলা দিয়ে মিক্স করা হয়েছে। আর এখন কাঠের মধ্যে দিয়ে দিয়ে এগুলো আমরা গ্রিল করব। পাশাপাশি দেখতে পাচ্ছেন অনেকগুলো মুরগির মাংস, এটাও মশলা দিয়ে মাখানো হয়েছে। তো তুর্কিশ খাবারগুলো আসলে অনেক মজার হয়, আর বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। তবে আজকের পিকনিকে নাসরা লাব্বাইক আসার কথা ছিল, কিন্তু আজকে হচ্ছে শনিবার। তো শনিবারে ওদের মসজিদ থাকে। তো নাসরা লাব্বাইক সবসময় মসজিদে যায়, ওখানে প্রায় 2 ঘন্টার মতো কোরআন পড়ে। তো যার কারণে ওরা আসেনি।
তো আদনানের পাপা বলেছিল তুমি আদনানকে নিয়ে যাও, আমি নার্সাল আব্বাইকে দেখে রাখবো, চিন্তা করো না। আর আদনানও আর কি আসার জন্য খুব মানে এক্সাইটেড ছিল, তাই ওকে নিয়ে আসছি। তো আদনানও গিয়েছে টাম্বলিনে খেলতে, ও এখন খেলবে এখানে। তো ফ্রেন্ডস, এখন চুলায় গ্রিল বসানো হচ্ছে। আমরা সবাই গ্রিল বানাচ্ছিলাম একসাথে মিলেমিশে। পাশাপাশি আমরা সবাই একটা করে নাস্তা নিয়েছিলাম, যে যার পছন্দ মতো নাস্তা। পাশে ভাতও ছিল, রাইস ছিল, বিরিয়ানি ছিল, তো বাচ্চাদের জন্যই আর কি নুডলসও ছিল, অনেক কিছু খাবারের আইটেম ছিল। তো এখন কিছুটা সময় আমরা মিলেমিশে রান্না করব। তো আদনান এসেছে, বসে আছে, ও খেলাধুলা করেছে, একটু মানে পিপাসে পেয়েছে, পানি খেতে আসছে। তো এই গার্ডেনটার সাইডটা খুব সুন্দর, চারপাশে আর কি সোফা বসানো আছে। তো মোটামুটি এখন একটু একটু করে খাবার রেডি হয়ে যাচ্ছে, আমরা খাবো। আসলে সামার আসলে আমাদের খুব ভালো লাগে। আমরা গার্ডেনে গ্রিল করি, প্লাস বাঙালিরাও মিলেমিশে অনেক সময় পিকনিক করে, প্লাস বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং ফ্রাঙ্কফুর্টে অনেক বড় বড় অনুষ্ঠান হয়। তো আসলে ভালোই লাগে সামার, শীতের দিনে একঘেয়ে আমি জীবনটা একটু রিল্যাক্সিং করা যায় সামারে। পাশাপাশি সামারে যেহেতু 6 সপ্তাহ ছুটি দেয়, তো অনেকে বাংলাদেশেও চলে যায়, আমিও যাই প্রত্যেক বছরই। শীতে না গেলেও, সরি সামারে না গেলেও আমরা শীতে যাই। শীতে আবার জার্মানি 4 সপ্তাহ ছুটি দেয়।
কি বলো তুমি, কি বলো? এটা একটা ছোট্ট রুম। ওকে।
তো গাইস,